হাই বন্ধুরা, welcome back to my channel. আবার আজকে একটা নতুন ব্লগ দিয়ে শুরু করছি। তো আজকে হচ্ছে আমাদের শেষ দিন, আমরা আজকে হরিদ্বার নেমে যাব। তো সেখান থেকে আমাদের দিল্লি দিল্লি যাব, দিল্লি থেকে আমাদের ট্রেন আছে। তো আমরা কাল যেহেতু বদ্রীনাথ গিয়েছিলাম, তো বদ্রীনাথে যে হোটেলটাতে আমরা ছিলাম সেটার হোটেলের পেছনের ভিউটা দেখতে খুব সুন্দর, আর চারিদিকে পাহাড়ের মাঝখানে হোটেলটা। তো তোমাদেরকে একবার আমি দেখাই, এটাই আমাদের হোটেল। আর হোটেলের পিছনের দৃশ্যটা অপূর্ব, দু সাইড দিকে দুটো নদী বয়ে যাচ্ছে, এই দেখো একটা নদী আর এই দেখো একটা নদী। অপূর্ব লাগছে দৃশ্যটা দেখতে, চারিদিকে পাহাড়।
হরিদ্বার ফেরার সময় আমরা ধারী দেবীর এই মন্দিরটা দেখেছিলাম। নদীর মাঝখানে এই মন্দিরটা অপূর্ব সুন্দর দেখতে। আর বলা হয় যে উত্তরাখণ্ডের যে চারধাম আছে, সেই চারধামকে নাকি এই ধারী দেবী রক্ষা করেন। তো আমরা ফেরার সময় devprayag ও দেখেছি, কারণ আমি তোমাদের বলেছিলাম যে আমরা যাওয়ার সময় devprayag টা দেখিনি, তখন রুদ্রপ্রয়াগ দেখেছিলাম। তো ফেরার পথে devprayag টাও দেখি। আর সত্যি বলতে কি, devprayag টা আমি রিলসে দেখেছি, তো সামনাসামনি যখন দেখলাম তখন তার অনুভূতিটা সত্যি অন্যরকম। তো তারপরে আমরা রাস্তায় খাওয়া দাওয়া করি আর হরিদ্বার পৌঁছে যাই। হরিদ্বারের বিকেলে গঙ্গা আরতি দেখি, তারপরে আমরা চলে যাই স্টেশন।
অনেকক্ষণ আগে আমরা হরিদ্বার পৌঁছে গেছি। তো এখন আমরা হরিদ্বার স্টেশনে আছি। বিকেলে গঙ্গার ঘাট গিয়েছিলাম, মোটামুটি পাঁচটার সময় পৌঁছেছি। তো আমাদের ট্রেন আছে এগারোটার সময়, আগেই বললাম। তো হরিদ্বার স্টেশনে আছি আমি এখন। তো এখানে অনেকগুলো শিবের মূর্তি আছে, এগুলো আমি তোমাদেরকে দেখাই একটু। এখানে একটা শিবের মূর্তি আছে ওই দূরে স্টেশনের সামনেটা, এটা হচ্ছে শিবের মূর্তিটা। আরো একটা আছে এদিকে। আয়। আমি আর ভাই এখন এক্সেলেটারে চেপেছি। তো এটা জাস্ট একটা মজা হচ্ছে আমাদের, আর কিছুই না। মা বাবা মামারা সবাই এখানে বসে আছে, আর আমি আর ভাই এই করে বেড়াচ্ছি এখন, কারণ আমাদের এখন অনেক দেরি ট্রেনের। এখন সবে সাড়ে নটা বেজে গেছে ঘড়িতে। তো এবার আমি নামি। ও ও ও চ। হরিদ্বারকে এখন বাই বাই জানাচ্ছি। আমারও এটা সেকেন্ড টাইম হরিদ্বার, আমার ভাইয়েরও সেকেন্ড টাইম হরিদ্বার। তো আবার যদি পারি তাহলে অবশ্যই হরিদ্বার আমরা আসবো। তো এখনকার মতন হরিদ্বারকে বাই বাই, টাটা। আমাদের ট্রেন আছে রাত এগারোটায়, আমরা যাবো এখন দিল্লি। কালকে দিল্লি ঘুরে তারপরে বাড়ি। তো আজকের মতন ব্লগটা আমরা এখানে শেষ করছি। বাই।